আপনাদের কন্ট্রিবিউশন ছাড়া এই বিদ্যালয় কখনো মাথা তুলে দাঁড়াতে পারত না। এখানে আমার পূর্ববর্তী বক্তা বাবুল বাবু বলে গেছেন যে উনি এই বিদ্যালয়ে ছাত্র ছিলেন, আজকে পার্শ্ববর্তী বিদ্যালয়ে রানীরগঞ্জ বিদ্যালয়ে উনি শিক্ষকতা করছেন। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি ছাত্র, অনেক কৃতি সন্তান বেরিয়েছে, যারা আজকে সমাজের বিভিন্ন স্তরে সেখানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, রাজ্যের মধ্যে, রাজ্যের বাইরে এবং ভারতবর্ষের বাইরে, দেশের বাইরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এই বিদ্যালয় থেকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন, এই বিদ্যালয় থেকে সাংসদ ছিলেন, রাজ্য মন্ত্রিসভার সদস্য ছিলেন। এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী এমন রয়েছেন যারা আজকে পেশাগত দিক থেকে সমাজে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তাই আমি এই অনুষ্ঠানের মঞ্চ থেকে প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে বিদ্যালয়কে কখনোই ভোলা যায় না। মা বাবাকে যেমন আমরা ভুলতে পারি না, মা বাবা যেমন বাড়ির গণ্ডির মধ্যে, চার দেওয়ালের মধ্যে আমাকে মানুষ করার জন্য প্রথম চিন্তা ভাবনা করেন, ঠিক তেমনি চার দেওয়ালের বাইরে বিদ্যালয় হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমার জীবনের বেড়ে ওঠা থেকে শুরু করে সামনের দিকে এগিয়ে যাওয়া থেকে শুরু করে সমাজে প্রতিষ্ঠিত হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে নির্ভর করে। এখানে যেমন ছাত্রদের ভূমিকা থাকে, এখানে শিক্ষকদের সব থেকে বড় ভূমিকা থাকে এবং শিক্ষকের ভূমিকা ছাড়া একটা ছাত্র, একটা ছাত্রী কখনোই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না। কারণ একটা সময় ছিল, আমরা যারা মহাভারত দেখেছি, মহাভারত সম্পর্কে জানি, পাণ্ডব এবং কৌরবের যুদ্ধ হয়েছিল, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। বনবাস অজ্ঞাতবাস সেরে যখন পাণ্ডব আসে তাদের সাম্রাজ্য দখলের জন্য কৌরবরা দিতে অস্বীকার করে এবং এই জমি সংক্রান্ত, সাম্রাজ্য সংক্রান্ত বিষয় নিয়েই মহাভারতের যুদ্ধ অনুষ্ঠিত হয়। তো আজ থেকে এত বছর পূর্বে যেখানে বলা হতো বা বলা হয়েছে যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ যুদ্ধ ছাড়া আমি সূচ পরিমাণও জমি দিতে রাজি নই, যেখানে আজ থেকে শত শত বছর পূর্বে রাজাদের কথা, ঠিক তেমনি আমাদের তার বিপরীতে গিয়ে স্বর্গীয় গোপালচন্দ্র সাহা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে তৈরি করার জন্য একটা বিশাল অংশের জমি তিনি দান করেছিলেন। তো স্বাভাবিকভাবেই তার মহানুভবতা, তার উদারতা, এবং সমাজকে গঠন করার জন্য তার যে চিন্তাধারা, সেটাকে আজকে উনি আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে সম্মান জানাতে হয়, তার পরিবারকে সম্মান জানাতে হয়।